চলো আমরা আজকে কুমিল্লা বোর্ড 2022 এটা সমাধান করাবো। তো গরুটা আমরা গত কয়েকটা মানে কোন একটা ভিডিওতে আমরা পৃষ্ঠের উপর কি পরিমাণ ঊর্ধ্বমুখী বল অনুভূত হয় একেবারে সেম সেম অঙ্কটা করাইছি, যার কারণে আমরা এখানে আজকে এই বোর্ডটাতে আমরা গরুটা করাবো না, কারণ আমরা এর পরিবর্তে আরেকটা অঙ্ক বেশি করে দিতে পারলে আমাদের জন্যই এটা খুব ভালো হবে। তো আমরা ঘনকটা আজকে সমাধান করাবো। ঘনকতে কি বলা আছে, বড় পিস্টনটি 3 সেন্টিমিটার উপরে উঠতে পারবে কিনা। মানে এই ছোট পিস্টনে 100 কেজি ভরের কোন একটা বস্তু রাখা হয়েছে, যার কারণে এখানে একটা চাপ অনুভূত হয়েছে। অনুভূত হওয়ার কারণে বড় পিস্টনটা একটু উপরে উঠছে। হ্যাঁ, মানে এখানে একটা বল প্রয়োগ করা হয়েছে, একটা ভরের কোন একটা বস্তুর উপর ভর দিয়ে কোন একটা বস্তু দিয়ে বল প্রয়োগ করা হয়েছে। বল প্রয়োগ করার কারণে এই বড় পিস্টনটা একটু উপরে উঠছে। এখন আমরা বলছে বড় পিস্টনটি 3 সেন্টিমিটার উপরে উঠতে পারবে কিনা গাণিতিক বিশ্লেষণ ব্যাখ্যা করা। এই উপরে যে উঠছে আসলে 3 সেন্টিমিটার উঠতে পারবে কিনা আমাদেরকে গাণিতিক ব্যাখ্যা করবো। তো কিছু এখানে বাংলা কথা আছে যেটা আমি ভিডিওর আগে লিখে এসেছি, আমি ভিডিওটা খুব সংক্ষিপ্ত করতে পারি। এখানে লেখা আছে, দেওয়া আছে ছোট পিস্টনে বল প্রয়োগ করার পরে তা L1 পরিমাণ নিচে নামে। দেখো এটা ছিল আগে এখানে, এখান থেকে L1 পরিমাণ নিচে নামছে। ধরি বড় পিস্টনটি L2 পরিমাণ উপরে উঠতে পারে, ধরি বড় পিস্টনটি L2 পরিমাণ উপরে উঠতে পারে। যেহেতু ছোট পিস্টন থেকে যে পরিমাণ তরল অপসারিত হয়, ছোট পিস্টন থেকে যে পরিমাণ তরল অপসারিত হবে বড় পিস্টনে সেটা ওই পরিমাণ তরল বড় পিস্টনে যায়। তাই ছোট পিস্টন থেকে অপসারিত তরলের আয়তন বড় পিস্টনে প্রবেশিত তরলের আয়তনের সমান। ছোট পিস্টন থেকে যে তরলের আয়তনটা আপনার অপসারিত হয়েছে সেটা বড় পিস্টনে প্রবেশিত তরলের কি হবে, সমান হবে। তো এক্ষেত্রে তো তরলের আয়তন, তো দুটো তরলের আয়তনই সমান, আমি লিখতে পারি এটাকে আয়তন, আয়তন মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, ক্ষেত্রফল গুণ উচ্চতা না। তো আমরা লিখতে পারি A1 গুণ L1, যেহেতু তারা এই উচ্চতাকে L1 দ্বারা প্রকাশ করছে, সমান সমান A2 L2। যেহেতু আমরা L2 মান বের করতে বলছে, আমরা লিখতে পারি A2 L2 equal to A1 L1। হ্যাঁ, তো এখানে L2 মান হচ্ছে কত, A1 L1 by A2। এখানে A2 মানটা কত, A2 মান তোমার এখানে দেওয়া আছে 25 মিটার স্কয়ার, A1 মান কত দেওয়া আছে 5, আর এখানে L1 মান কত, L1 মান দেওয়া আছে 2 সেন্টিমিটার, L1 equal to কত সেন্টিমিটার দেওয়া আছে 2 সেন্টিমিটার। সেন্টিমিটারে তুমি কি করবা, 100 দ্বারা ভাগ করলে সেটা চলে যাবে মিটারে, তাহলে মনে হয় 0.02 হবে। তারপর আমি চেক করে দেখতেছি, কারণ আমি এই বিষয়গুলো বেশি আমার আগে ভুল হতো আর কি। 2 ভাগ 100, তাহলে 0 পয়েন্ট কত বাড়িতেছে, 02 বাড়িতেছে, 0.02 মিটার। মানে আমি আগে কি করতাম, ওভার কনফিডেন্স হয়ে একটা মারে দিতাম, হয়তো বা এখানে জিরোর একটা ভুল আসতেছে, নাহলে 0 পয়েন্ট, যেখানে 0.02 হতো সেখানে আমি 0.2 দিয়ে আসতাম, যেখানে 0.2 হতো সেখানে 0.02 দিয়ে আসতাম। সো আমার এই ভুলটা বেশিরভাগই হচ্ছে, সো এই কারণে আমি এগুলা ক্যালকুলেটর হিসেব করার চেষ্টা করি, ঠিক আছে। তো এখানে 5 গুণ 0.02 গুণ করে 25 দ্বারা ভাগ করলে কত বাইরে দিচ্ছে, এটা কিন্তু মিটার বাইরে দেবো, যা বাইরে দেবো 4 গুণ 10 ইনভার্স 3, 4 গুণ 10 ইনভার্স 3, এটা কিন্তু মিটার বাইর হয়েছে কিন্তু, হ্যাঁ, কারণ আমি এটা সবগুলো মানকে মিটার নিয়ে আনছি। তো এরা আমাদেরকে 4 গুণ 10 ইনভার্স 3, এরা আমাদেরকে আবার বলছে যে সেন্টিমিটার, 3 সেন্টিমিটার উপরে উঠতে পারবে কিনা। তো আমি মিটার থেকে সেন্টিমিটার ভিতরে কত গুণ করতে হয়? 100 দ্বারা। তো এই মানের সাথে তুমি 100 দ্বারা গুণ করবা, গুণ করলে বলতে পারবা মূলত কত সেন্টিমিটার বাড়িছে, 0.4 সেন্টিমিটার। আমাকে বলতেছে 4 গুণ 10 ইনভার্স 3, এর সাথে আমি এটা মিটারে ছিল, মিটার থেকে সেন্টিমিটার ভিতরে কত দ্বারা গুণ করতে হয়? 100 দ্বারা গুণ করতে হয়। তো আমি 100 দ্বারা গুণ করলাম, গুণ করছি আগে আমি কত পাইছি? আমি পাইলাম যে তোমার 0.4 সেন্টিমিটার, ঠিক আছে? তাইলে আমাকে বললো যে 3 সেন্টিমিটার উঠতে পারবে কিনা, সে 3 সেন্টিমিটার কোথা থেকে উঠতে পারবে? সে 0.4 সেন্টিমিটার উঠতে পারবে শুধুমাত্র, ঠিক আছে? ওকে, আশা করি সবাই ক্লিয়ার হয়েছে এই বিষয়টা নিয়ে।